ভাই ধরেন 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 ভাই, এগুলা কি নিয়ে আসছেন ভাই?
ও মাই গড ভাই, ড্রেস নিয়ে আসলাম, দেখেন কত সুন্দর কালারফুল ড্রেস এবং সম্পূর্ণ পিটানো কাজ করা আরির কাজ, এবং কালার গুলো দেখছেন কত সুন্দর।
এতগুলা কালার
একটা ড্রেসের কতগুলো কালার দেখেন আমাদের, দেখছেন?
ভাই, একটা ডিজাইনে এতগুলা কালার,
এবং ভাইরাল, হ্যাঁ ভাইরাল কালার গুলো সব আমাদের কাছে দেখেন।
আর কালার গুলা তো মাশাআল্লাহ অনেক ফুটে উঠেছে ভাই।
হ্যাঁ দেখেন আপুদের বর্তমানে কিন্তু অনলাইনে খুবই ভাইরাল এবং ট্রেন্ডিং কালার চলতেছে এই যে ল্যাভেন্ডার কালার। দেখেন পুরো বডিতে কিন্তু এটা সুন্দরভাবে দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং দেওয়া এবং হ্যাঁ আরির কাজ যেটাকে বলে, এবং পুরো বডিতে দেখেন কত সুন্দর, এবং সাইড প্যানেলটা সেম এভাবে ডিজাইন করা থাকবে।
পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর।
পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ রেডিমেড কালেকশন পেয়ে যাচ্ছেন এবং খুবই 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 রিজনেবল প্রাইসে। দেখেন দামান উপরে নেক, গলার নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন পর্যন্ত অসম্ভব অসম্ভব সুন্দর লেভেলের সুন্দর। এবং স্যালোয়ারটা থাকছে পিওর কটনের মধ্যে, দেখেন স্যালোয়ারটাও দেখেন কাজ করা, দেখছেন কত সুন্দর কাজ করা, এবং সফট একটা কটনের মধ্যে স্যালোয়ার কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে, ফ্রি সাইজের স্যালোয়ার। এবং এই ড্রেসটার লং পেজের আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ ইঞ্চি লং। ওড়নাটা পেয়ে যাচ্ছেন চিনিগুড়ার মধ্যে যে জর্জেট থাকে সে জর্জেটের মধ্যে, এবং পুরো ওড়নাতে কিন্তু এভাবে কাজ করা থাকবে এবং ওনার সাইড প্যানেলটা এভাবে কাজ করা থাকবে।
ওড়নাতেও কিন্তু এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন
এবং আউটলুকটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম একটা লুক দেবে। অর্ডার করতে কিন্তু দ্রুত নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে। দেখেন কালার কম্বিনেশন,
ভাই। ড্রেসগুলোর সাইজটা বলে দেন, এগুলো তো রেডিমেড ড্রেস, সাইজ আছে অবশ্যই।
হ্যাঁ সম্পূর্ণ রেডিমেড ড্রেস নিবেন আর পরবেন, যে কোনো অফিসে ব্যবহার করবেন, স্টুডেন্ট আপুরা যারা আছেন তারাই যে কোনো কলেজ বলেন ভার্সিটি বলেন ব্যবহার করতে পারবেন, যে কোনো ভাবে ব্যবহার করতে পারবেন। এবং যারা রাফ ইউজ করতে চাচ্ছেন তারা রাফ ইউজ করতে পারবেন। ড্রেসটার সাইজ হলো আটত্রিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ, তিনটি সাইজে অ্যাভেলেবেল। এই ড্রেসগুলো আপনারা নিবেন আর পরবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করলে দু থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা কালার যে অসম্ভব সুন্দর কিন্তু, দেখেন মেরুন কালারটা কত সুন্দর ফুটে উঠেছে কিন্তু।
এবং কোনটা রেখে কোনটা নিবেন আসলে কনফিউজ হয়ে যাবেন। কালার কম্বিনেশন ডিজাইন বলেন অসম্ভব লেভেল সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসে থাকছে এই ড্রেসগুলো।
এই কালারটা দেখেন কতটা সুন্দর আসতেছে কিন্তু।
আমরা all over market challenge best price best কোয়ালিটিটা দিচ্ছি এবং আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করে তারপরে দিচ্ছি। দেখেন কত সুন্দর।
প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাতের ওড়না, বিশাল বড় বড় ওড়না কিন্তু পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কালারফুল। যারা কালারফুল ড্রেস পছন্দ করেন তাদের কিন্তু এই কালেকশনটা অবশ্যই ভালো লাগবে। যে কোনো একটা না একটা কালার অবশ্যই আপনার পছন্দ হবেই হবে।
আমরা
দেখেন কত সুন্দর।
এবং সবাইকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দেখেন প্রত্যেকটা ড্রেসটা দেখার অনুরোধ রইল। দেখেন ভিডিওটা বড় হলেও দেখার অনুরোধ রইল, বেস্ট কোয়ালিটি বেস্ট প্রাইস। এবং এই ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের প্রত্যেকটা প্ল্যাটফর্মে অর্ডার করতে পারবেন। আমাদের বলেন ফেসবুক বলেন, টিকটক বলেন, ইনস্টাগ্রাম বলেন, এবং আমাদের ওয়েবসাইটে আপনারা ভিজিট করে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। অর্ডার প্রসেস খুবই সুন্দর। আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে বা ওয়েবসাইটে আপনাদের যেটা নেবেন সেটা সিলেক্ট করে অর্ডার করতে হবে।
দেখেন মাস্টার ইয়েলো কালার কিন্তু অনেকেরই পছন্দের একটা কালার, তারা কিন্তু এই কালারটা নিতে পারেন, খুবই সুন্দর লাগতেছে।
এবং ডিজাইন,
কাজের ডিজাইন এবং কালারের কম্বিনেশনটা খুবই সুন্দর কিন্তু ফুটে উঠেছে।
হ্যাঁ আমরা কিন্তু কোয়ালিটিটা একশো একশো ইনশিওর করে কোয়ালিটি, ডিজাইন এবং কালার কম্বিনেশন হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে তারপরে এই ড্রেসগুলো রেডি করে থাকি। এবং আমরা এই প্রথম আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানায় তৈরি বলেই আমরা প্রত্যেকটা ড্রেস খুবই রিজনেবল প্রাইসে দিতে পারি। এবং যারা অনলাইনে নিতে যাচ্ছেন, অনলাইনে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে নিতে হবে। এবং যারা সরাসরি প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে অনেক প্রোডাক্ট আছে আমাদের শোরুমে, সেগুলো পারচেস করতে পারেন। এছাড়াও আমাদের পেজে অনেক অনেক আইটেম আছে, আমাদের পেজ ভিজিট করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। এবং প্রত্যেকটি,
ওনাদের কিন্তু শপে এসে সরাসরি শোরুমে ভিজিট করে কিন্তু দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ আমাদের শোরুম
অনলাইনে অর্ডার করলেও কিন্তু ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে নেওয়ার সুযোগ থাকতেছে।
আমাদের শোরুম ঠিকানা হলো বড়লতা কাঁচা বাজারের তৃতীয় তলা একশো তেইশ চব্বিশ নম্বর দোকান, নিউ মার্কেট, ঢাকা। কেউ যদি না চেনেন আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিব বা সহজে আপনাদেরকে লোকেশনটা বলে দিব।
দেখেন ড্রেসটা কিন্তু কালার শেষ হচ্ছে না, কতগুলা কালার দেখছেন, খালি কালার আর কালার, নতুন নতুন শুধু কালার। দেখেন
সবার পছন্দ তো ভাই এক না, এক একজনের পছন্দ এক একজনের রুচি এক এক রকম। সব আপুদের কথা বিবেচনা করে এই কালারগুলো আমরা কম্বিনেশন দেখেন কি করে থাকি।
দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর,
আসলে কেউ যে খালি হাতে ফিরে যাবে এমনটা না, সবারই নিতে হবে। এবং
সবার পছন্দের কালারটাই কিন্তু পেয়ে যাবেন। দেখেন
এবং এই লাস্ট কালারটা থাকছে জাম কালারের মধ্যে, দেখেন
এটা কিন্তু আপুদের পছন্দের একটা কালার, সব সময় সব ডিজাইনের হিট একটা কালার কিন্তু এটা।
হ্যাঁ, আর কালার থাকে এটা।
এটা কিন্তু পরলেও আপুদের অনেক ভালো মানায় এবং সুন্দর লাগে কিন্তু ড্রেসটা। এবং ড্রেসটার ডিজাইন এবং কম্বিনেশন, কালার কম্বিনেশন এত সুন্দর ম্যাচিং করেছে যা আসলে সরাসরি না দেখলে বুঝবেন না।
এই ড্রেসগুলো ছাড়াও আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট চলতেছে।
যখন
আপনারা আমাদের পেজ ভিজিট করার জন্য অনুরোধ রইল, প্রত্যেকটা যার যেটা পছন্দ হয় এবং খুবই রিজনেবল প্রাইসে থাকছে, আপনার অর্ডার করতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দু তিন বাস করতে হবে। ধন্যবাদ।